তো আমি বেড নিজে বানিয়েছি, সব কিছু নিজে। Good morning good morning guys, welcome back to my channel সুপ্রিয়ার vlog. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস আমি সকালে এখন নটা বাজে, আমি সবে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে বিছানায় বসে আছি, বিছানা থেকেই ভিডিওটা শুরু করে দিয়েছি। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে গাইস। তো গাইস আমি এখন ব্রাশ করতে যাব। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস। তো গাইস আমি এখন ব্রাশ করতে যাব, তো ব্রাশ করে তারপর ওখান থেকে স্নান করে ফিরে আসছি ভিডিওতে। ততক্ষণ গাইস আমার সঙ্গে থেকো পুরো ভিডিও। তো গাইস আমি স্নান টান করে চলে এসেছি। স্নান করে এসে আমার আজকে মালপোয়া খেতে ইচ্ছা করছিল। তো মাকে বললাম যে আজকে আমি নিজের হাতে মালপোয়া বানাবো। জীবনে অনেক কিছু করেছি, কিন্তু রান্না বাড়া তো করতে পারি, কিন্তু আমি কোনোদিন পিঠা বানাইনি। তো আমার সকাল থেকে আজকে একটু মালপোয়া খেতে ইচ্ছা করছে। মাকে বললাম, মা আমাকে একটু মালপোয়া করে দাও। মা বললো কি যে আজকে তুই করে খা। তা আমি বললাম ঠিক আছে, আমি নিজে নিজে করে খাবো। তো মা বললো কি তুই পারবি না মালপোয়া করতে। আমি বললাম ঠিকই পারবো মালপোয়া করতে। তো গাইস আমি চালের, তো আমি এখন মালপোয়া বানাতে যাব। তো হয় পারি কি না পারি তো আমি জানি না গাইস, তবে চেষ্টা করবো। আজকে প্রথম জীবনে আমি মালপোয়া বানাবো নিজের হাতে। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক কমেন্ট করে দিও গাইস, আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো গাইস আমি অনেকবার মাংস টাংস মাছ টাছ সব কিছু রান্না করতে পারি, কিন্তু আমি তো কোনোদিন এখনও বানাইনি পিঠা। তো আমি জানি না কেমন হবে না কি হবে জানি না। আমি স্নান টান করে তো রেডি হয়ে গেছি। তো স্নান করতে যাওয়ার আগে চালের গুঁড়ো চালের গুঁড়ো নিয়ে রেখেছিলাম, দোকান থেকে নিয়ে এসেছি। তো আর ময়দা নিয়ে এসেছি। তো মা বললো কি যে দেখি কেমন পারিস। তো আমি আজকে প্রথমে নিজের হাতে মালপোয়া করব। মালপোয়া করে আমি সবাইকে খাওয়াবো। গাইস আমি জানি না হবে কি না হবে, তো আমার একশো পারসেন্ট কনফিডেন্স আছে আমি অবশ্যই পারবো। তো মাকে বলেছি তুমি আমাকে দেখিয়েও দেবে না। মা করে মাঝে মাঝে, আমি মালপোয়া খেতে খুবই ভালোবাসি, তা মা মাঝে মাঝে করে দেয়। তো আমি এখনও নিজের হাতে কোনো দিন করিনি। তা গাইস আমি আজকে ট্রাই করব। আশা করি আমার মা কীভাবে করে তো আমি দেখেছি আগে, তো মাকে বলেছি তুমি আসবে না, আমি বানিয়ে তারপর তোমাকে দেখাবো। তো গাইস আমি এখন চলে যাচ্ছি মালপোয়া বানাতে। তো পুরো ভিডিওটা গাইস আমার সঙ্গে থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো গাইস। তো গাইস আমি এখন চলে যাচ্ছি মালপোয়া বানাতে। তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো।
তো গাইস, মালপোয়া বানানোর জন্য আমি চাল ভিজিয়ে রেখেছিলাম। তো চালগুলো কি সুন্দর ভিজে গেছে। এবার আমি এগুলো মিক্সারে বেটে নিব। তো গাইস, আমি এখন মিক্সারে এগুলোকে বাটবো, বেটে তারপর চালের গুঁড়ো বানিয়ে তারপর আমি মালপোয়া বানাতে যাব। তো আমি মিক্সারে এখন বেটে নিচ্ছি। পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো গাইস। তো গাইস, আমার মিক্সারে বাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে চেলে মালপোয়া বানাতে চলে যাব। তো গাইস, আমি মালপোয়া বানানোর জন্য যে বেডটা বানিয়ে নিব, তো তার জন্য প্রথমে আমাকে গরম জল করে নিতে হবে, কারণ আমি গরম জলে গরম জলেই বেডটা বানাবো। তো গাইস, আমি এখন গরম জল করে নিচ্ছি। পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো।
জ্বালাই দিছি। হুম, তোমার দেখা যাচ্ছে, তোমার হাত দেখা যাচ্ছে।
গাইস, আমি গরম জলটা করে নিয়েছি। এবার ময়দা নিয়েছি, তারপর চালের গুঁড়ো নিয়েছি, কিন্তু আমি সুজি অ্যাড করব না, সুজি দেবো না আজকে, সুজি ছাড়া মালপোয়া বানাবো। তো সব কিছু একসাথে ভালো করে মেখে নিতে নিব। গাইস, আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি পরিমাণ মতো, ময়দা ময়দা অ্যাড করব, চিনি অ্যাড করব, সুজি সুজিতে অ্যাড করব না। আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিব, লবণ বেশি দেবো না, পরিমাণ মতো নিলাম। আর একটু চিনি অ্যাড করবো। গাইস, আমি প্রথমে বানাচ্ছি তো তার জন্য অনেক অনেক গুঁড়ো অনেক বানাবো না, অল্প করে বানাবো, তার জন্য। আর আমি গরম জলটা করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিব ওর ভিতর। ভালো করে ভালো করে মেখে নিব। জলটা বেশি করে করে রেখেছি, যদি কম পড়ে যায় তাহলে আবার দিয়ে দিব একটু। নিচে নিচে দিতে নিচে দিতে। আমি ভালো করে গাইস মেখে নিচ্ছি। জলটা একটু কম হয়ে গেছে মনে হয়, একটু জল দিয়ে দিলাম। আমি গরম জল একটু বেশি করে।
এবার মনে হয় একটু পাতলা হয়ে গেল, পাতলা হয়ে গেলে একটু একটু পাতলা পাতলা হয়ে গেছে। তো আমি আরেকটু অ্যাড করব চালের গুঁড়ো, হাত দিয়ে দিয়ে দিচ্ছি, বানানো আছে সব কিছু। মাকে বলেছি মা তোমার আশা লাগবে না, আমি একা একা বানাবো। মা আসেনি, আমি একা একাই করব। মালপোয়া কোনোদিন এখনও করিনি, এই জীবনে প্রথমবার আজকে গাইস মালপোয়া বানাতে যাচ্ছি, দেখি কেমন হয়। এখনও পাতলা আছে মনে হয়, একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিক্স করে নেব, যত মিক্স করব যতটা এটা মিশে যাবে তত বেশি ভালো। মিক্স করে নিই। তো গাইস আমার মালপোয়া বানানোর বেড রেডি হয়ে গেছে। তো আমি এবার মালপোয়া বানাতে যাব। তো গাইস আমি সবটা নিজের হাতে করেছি, তো এখনও বানিয়ে তো খুব এক্সাইটেড লাগছে গাইস। আমি প্রথম দিন মালপোয়া বানাবো, কোনোদিন আজ পর্যন্ত বানাইনি, তো জীবনে প্রথমবার মালপোয়া করব। তো গাইস আমার রেডি হয়ে গেছে বেডটা, তো আমি এবার চলে যাচ্ছি মালপোয়া বানাতে। এই যে এই যে দেখতে পাচ্ছ তোমরা আমার বেডটা রেডি হয়ে গেছে। তো গাইস আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে গ্যাস জ্বালিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে তারপর আমি তেল দিয়ে দেব। এখনও কড়াইটা ভালোভাবে গরম হয়নি। গাইস আমি তেলটাকে দিয়ে দিয়েছি, তেল এখনও গরম হয়নি, এই যে দেখতে পাচ্ছ তেল দিয়ে দিয়েছি, এখনও গরম হয়নি। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তো গাইস আমি প্রথমটা দিয়ে দিলাম, আমি প্রথম পিঠেটা দিয়ে দিয়েছি। ওহো ভালো ফুলেছে তো। তো গাইস দেখো কত সুন্দর ফুলে উঠেছে দেওয়ার সঙ্গে সঙ্গে। ওয়াও।
পুড়ে গেল। এরকম পুড়ে
তো গাইস আমি প্রথমটা দিয়েছি, একটু তেল বেশি গরম হয়ে গেছে মনে হয়, একটু কেমন হয়ে গেছে, গ্যাসটা একটু কম করে দিলাম। তো গাইস হয়েছে আমার গোলা। আরে বড় দেবো না ছোটো করবো।
যখন কমে যায় তখন ছোটো ছোটো করে দিলে হয়ে যায়।
গাইস দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর ফুলে উঠেছে, কত সুন্দর হয়েছে গাইস। ওয়াহ, প্রথম দিন তো কামাল হো গয়া। গাইস দেখো কত সুন্দর হয়েছে,
তুলে নোক তুলে নোক, না তুললে তুলতে হবে না।
ভালো ভালো হয়েছে, ফুলেছে ভালো।
একটা ভেঙে দেয় না, ওর ভিতরে কি আছে তাহলে তুললে বাড়াই দিতে পারবেন আর একটুখানি বেড়ে যাবে। না তুললে উঠবে না, বলবে তা উঠবে। তো এবার হয়েছে গোলা, এবার ঠিক মতন হয়েছে, উল্টো দিবি। এবার হয়েছে আর কিছু দিতে হবে না, নিয়ম মতন উল্টো ফেলে দিব। তো ওটা ভাত করে কই মানুষ ঠিক করে উল্টো দিস কেন বুঝে আবার একবার উল্টো দিলে যাবে না, আর সাদাও থাকবে না।
এবার সুন্দর হবে।
হ্যাঁ তুলে ফেলো, তুলে ফেলো, ফট করে তুলে ফেলতে গুলো আদা ফেলে দেবে না রে।
ফেলবো না, পড়বে না, তুমি নাও, একটু পড়লে কি হবে, আমি পরিষ্কারটা করে
এই তো, এই যে এই যে একটালা উঠে যাবে, উঠে গেলেই একটুখানি পরে উল্টো দিতে হয়, তাহলে ও পিঠটা হয় ওই পিঠটা হয়।
ধরে রাখো মা, তুমি
তুলে ফেলো। মশাই কামড়াচ্ছে, মশাই কামড়াচ্ছে, আমারও তো কামড়াচ্ছে না।
দাও, দিয়ে দাও,
এই যাচ্ছে পিঠে,
পড়লে কিছু হবে না। ভালো বানাইছি তো, আমি জানতাম আমি পারবো, না বানালেও দেখেছি তো বানাতে।
হুম বুড়ো পড়ে গেল।
ও একটু কিছু হয় না, নতুন নতুন তো কিছু হয় না।
তো গাইস আমার প্রায় বানানো হয়ে গেল, এই যে আর এইটুকুনি আছে। তো গাইস দেখো কত সুন্দর ফুল ফুলে ফুলে উঠতে, ফুলকো ফুলকো গাইস, ফুলকো ফুলকো মাল মালপোয়া। জীবনে প্রথমবার বানাতে এসে তো ভালোই হয়েছে, কি সুন্দর ফুলে ফুলে উঠছে গাইস মালপোয়াগুলো। এবার পৌষ পার্বণে আমি পিঠা বানাবো। গাইস দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুলে ফুলে উঠছে, কত সুন্দর ফুলকো ফুলকো। আমার বানানো প্রায় শেষ। কত সুন্দর ফুলে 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 বালিশ হয়ে যাচ্ছে। নিজে বানানোর আনন্দটাই আলাদা, মজাটাই আলাদা। মা কত বানায় তত ইন্টারেস্ট লাগে না, আজকে নিজে বানাচ্ছি তার জন্য একটা আলাদা ইন্টারেস্ট। কত সুন্দর ফুলে ফুলে উঠছে। আমার বানানো হয়ে গেল মালপোয়া। আমি কতগুলো হয়েছে গাইস দেখো, কত মালপোয়া বানিয়েছি, অনেক বানিয়েছি, যে অনেকগুলো হয়ে গেছে। তো গাইস এই যে বানানো হয়ে গেছে, এবার আমি মালপোয়াগুলো খাবো, খেয়ে দেখাবো গাইস। নিজের হাতে বানিয়েছি, এবার খেয়ে দেখাবো যে কত হয়ে গেছে গাইস। দেখো কত মালপোয়া বানিয়েছি। তো গাইস আমি মালপোয়া বানিয়ে নিয়ে চলে এসেছি। তো আজকে জীবনে প্রথমবার মালপোয়া বানালাম। তোমাদের তো প্রথমেই বলেছি যে মালপোয়া কোনোদিন বানাইনি। তো গাইস আমি মালপোয়া আমার হেভি ফেভারেট, তো বানিয়ে নিয়ে চলে এসেছি। তো এই যে মালপোয়া, তো গাইস এবার আমি খেয়ে দেখাবো তোমাদেরকে। তো কত সুন্দর ফুলকো ফুলকো মাল মালপোয়া হয়েছে গাইস, দেখো কত সুন্দর ফুলে ফুলে প্রথমবার বানিয়েছি, তো আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে। আমি নিজের হাতে বানিয়েছি গাইস। মাকে কিছু করতে দেয়নি, মাকে বলেছি তোমার কিছু করা লাগবে না, আমি নিজেই করব। তো আমি বেড নিজে বানিয়েছি, সব কিছু নিজে করেছি গাইস। তো কত সুন্দর হয়েছে মালপোয়া গাইস, দেখো কত সুন্দর, সব কটা কি সুন্দর ফুলকো ফুলকো মালপোয়া হয়েছে গাইস, দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে মালপোয়াগুলো। তো গাইস আমি এবার তোমাদেরকে খেয়ে দেখাবো। আমার হেভি টেস্টি লাগে মালপোয়া, আমার ফেভারেট।
হুম, হেভি টেস্টি গাইস। দেখো গাইস, দেখো কোনো জায়গায় একটু কাঁচা কোনো কিছু নেই। এ একটা দেখালাম, তারপর এ একটা দেখালাম, কোনো কাঁচা নেই গাইস। দেখো এ একটা দেখালাম, একটা মালপোয়াও কাঁচা নেই। তো গাইস এত সুন্দর হয়েছে, খেতেও হেভি টেস্টি গাইস। খেয়ে দেখাবো। I love you guys. তো গাইস, তো ফাইনালি ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্টে বলবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও গাইস, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস। তো আর ভিডিওটি বড় করব না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কথা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো guys, love you guys, bye bye, tata guys, সবাই ভালো থেকো।